আসসালামু আলাইকুম। স্বামী ছিনতাই, স্বামী ছিনতাই, স্বামী ছিনতাই। পরিমণির স্বামী ছিনতাই করেছে, পরিমণি আবার তার বাচ্চার বাবাকে ছিনতাই করেছে। ইট মারলে পাটকেল খেতে হয়, ইট মারলে পাটকেল খেতে হয়, ইট মারলে পাটকেল খেতে হয়, ইট মারলে পাটকেল খেতে হয়। এবার সেটাই করতে যাচ্ছে। সেই স্বামীকে নিয়ে আবারও টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। স্বামী কেন আসামি, স্বামী কেন আসামি? শরীফুল রাজ বুবলির বিয়ের খবর অনেক পুরাতন হয়ে গেছে। পরিমণি যেন শাকিব খানের সাথে যেই মাখামাখিটা করলো ফ্যাশন শোতে এসে, এটা যেন তিনি ইচ্ছাকৃতভাবে করেছেন এবং স্বপ্ন বুবলিকে দেখিয়েছে। এবং ইতিমধ্যে অনেক পরিবক্তরা বলছে যে ঘটনা যেটা ঘটিয়েছে পরিমণি, এইটা স্বপ্ন বুবলিকে দেখানোর জন্য হয়তো করেছেন। কারণ হচ্ছে শাকিব খানের প্রতি যে ভালোবাসাটা যে দেখিয়েছে, যে টেক কেয়ারটা, যে কেয়ারলেসটা শাকিব খানের সাথে পরিমণি ফ্যাশন শোতে দেখিয়েছে, হারলিন বা লিলির এই ফ্যাশন শোতে, সেখানে কিন্তু অনেকেই বলছে, অনেক সোশ্যাল মিডিয়ার ইউজাররাই বলছে যে পরিমণি হয়তো বা তার স্বামীকে যে ছিনতাই করেছে, অর্থাৎ শরীফুল রাজের সাথে বুবলির যে বিয়ের খবরটা বা শরীফুল রাজের সাথে বুবলির যেই কাছাকাছি আসার গল্প যেটা ইতিমধ্যে ভাইরাল, হয়তোবা সেটারই একটা প্রতিশোধ হতে যাচ্ছে পরিমণি শাকিব খানের প্রতি এত টেক কেয়ার করা। এবং এখানে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এই অনুষ্ঠানে সবাই খুব স্যাটিসফাইডলি অংশগ্রহণ করেছে, শুধুমাত্র একজন ছাড়া। সেটা হচ্ছে স্বপ্ন বুবলি বক্তারা বলছে যে পরিমণির গায়ে পড়া স্বভাব, কিন্তু ইতিমধ্যেই কিন্তু পরিমণির এই যে ভালোবাসাটা, পরিমণির এই যে বন্ধুত্বপূর্ণ আচরণটা, এটা কিন্তু মানুষকে মুগ্ধ করেছে। এবং অনেক সাকিবিয়ান বলছে পরিমণি শাকিব খানকে এটা জুটি হিসাবেই সিলভার স্ক্রিনে দেখতে চাচ্ছে, তাদের এতটাই পছন্দ হয়েছে। কারো পৌষ মাস, কারো সর্বনাশ।